সো বন্ধুরা, আজকে কিন্তু আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু বন্ধুরা আমি আপনাদের কল্যাণীর আরটিসির যেই 2 নম্বর গেট, সেই আরটিসি 2 নম্বর গেটের সামনে যেই গ্রহরাজের পুজো প্রতি বছর অনুষ্ঠিত হয়, সেই গ্রহরাজের বাৎসরিক পুজোই কিন্তু বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এবং বন্ধুরা লাইটিংও কিন্তু বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো, প্রতিমা দর্শনও করাবো, তার সঙ্গে কীরকমভাবে এই বছরের পুজো হয়েছে সেই সমস্ত কিছুই জানাবো। সো বন্ধুরা চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা আজকে কিন্তু আমি চলে এসেছি কল্যাণীর আরটিসি 2 নম্বর গেটের যেই গ্রহরাজের পুজো হয় সেই গ্রহরাজের পুজোটা আপনাদেরকে দেখাবো বলে। বন্ধুরা প্রথমেই আপনারা লাইটিংটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাইটিং করছে। আর এই পুজোটি কিন্তু বন্ধুরা কোনো ক্লাব করে না, এই পুজোটি কিন্তু এখানকার কিছু সাধারণ অধিবাসীদের যেই উদ্যোগ, সেই সাধারণ অধিবাসীদের উদ্যোগেই কিন্তু প্রত্যেক বছর এই পুজোটি এত ধুমধাম করে অনুষ্ঠিত করা হয়ে থাকে। দেখুন কত সুন্দর এখানে কত রকম লাইটিং করা হয়েছে, পুরো রাস্তা জুড়ে কিন্তু এরকম লাইটিং করা হয়। প্রত্যেক বছর বাৎসরিক পুজো কিন্তু হয় গ্রহরাজের। আর বন্ধুরা কিভাবে আসবেন আপনারা এখানে পুজো দিতে চাইলে, বন্ধুরা আপনারা এখানে পুজো দিতে চাইলে সর্বপ্রথমে কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে কল্যাণী মেন স্টেশন থেকে এসে ডাউন প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে সগুনাগামী ম্যাজিক গাড়ি অথবা অটো করে আপনারা কিন্তু বলবেন যে আপনারা আরটিসি 2 নম্বর গেটে নামবেন, তাহলে কিন্তু 10 থেকে 15 টাকা ভাড়া নিয়ে এখানে আপনাদেরকে নামিয়ে দেবে। আর এটা কিন্তু বন্ধুরা স্টেশন থেকে খুব একটা বেশি দূরে না, একদম কাছেই বলতে পারেন, মানে ডাউন প্ল্যাটফর্ম থেকে বেরোলে একেবারেই কাছে। আপ প্ল্যাটফর্ম থেকে কিন্তু বন্ধুরা এলে অনেকটা ঘুরে আসতে লাগবে। দেখুন বন্ধুরা এখানকার কিন্তু একটি ফুটবল টিমও রয়েছে, যারা কিন্তু বিভিন্ন ট্রফিও কিন্তু এখানে জিতেছে। সেই ট্রফিগুলো আমি আপনাদের দেখাচ্ছি। এটাও কিন্তু এই মন্দিরেরই টিম। দেখুন বন্ধুরা মণ্ডপটা কত বিশাল আকৃতির করা হয়েছে। যেহেতু বন্ধুরা এই যে মন্দির, সেই মন্দিরটি রাস্তার উপরে, যাতে লোকজনের যাতায়াতে কোনো অসুবিধা না হয় তাই কিন্তু মণ্ডপটা এত উঁচু করা হয়, যাতে মাঝখান থেকে যে কোনো গাড়ি সহজেই যাওয়া আসা করতে পারে।
আর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু বিভিন্ন খাবারের দোকান বসেছে, একটি দোলনাও কিন্তু বসেছে, ওই পাশে আরও বিভিন্ন খাবারের দোকান বসেছে। মোটামুটি একটা ছোটোখাটো মেলার মতো পরিবেশ এখানে কিন্তু গড়ে উঠেছে এই গ্রহরাজের পুজোকে কেন্দ্র করে। বন্ধুরা, এই পুজো কিন্তু দুদিন ব্যাপী কিন্তু এখানে অনুষ্ঠান চলে। প্রথম দিন কিন্তু পুজো হয় আর পরের দিন কিন্তু বাউল গানের অনুষ্ঠান এখানে হয়ে থাকে। তার সঙ্গে বন্ধুরা এখানে দেখুন কত সুন্দর লাইটিং করা হয়েছে, পুরো রাস্তা জুড়ে কিন্তু লাইটিংটা করা হয়ে থাকে। আর বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত ভক্তকে খিচুড়ি খাওয়ানো হয়। প্রত্যেক বছর কিন্তু এই উদ্যোগ পূজা কমিটি নিয়েই থাকে। সমস্ত ভক্তকে কিন্তু এখানে খিচুড়ি খাওয়ানো হয়। আর এই খিচুড়ি খাওয়ার জন্য কিন্তু প্রচুর প্রচুর ভিড় হয়। খিচুড়ি এবং সিন্নি প্রসাদ কিন্তু খাওয়ানো হয় সমস্ত ভক্তকে। দেখুন বন্ধুরা, মণ্ডপের ভেতরেও কত সুন্দর করে সাজানো হয়েছে। মণ্ডপের ভেতরটাও কিন্তু বেশ ভালো করে সাজানো হয়েছে, আপনারা দেখুন। আর বন্ধুরা, আপনারা গ্রহরাজের বিগ্রহটা দর্শন করুন এবং পাশেই কিন্তু বাবা মহাদেবের মন্দির রয়েছে। বাবা মহাদেবেরও শিবলিঙ্গটি আপনারা দর্শন করুন। বন্ধুরা, আপনারা কমেন্টে লিখে দিন জয় বড় ঠাকুর এবং জয় মহাদেব। কত সুন্দর বিগ্রহ এখানে আনা হয়েছে, একবার দেখুন। সো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় গ্রহরাজ।